একগুলো লোক আপনারা বলছেন রসুলের যুগে দিরহাম ছিল রসুলের যুগে দিনার ছিল কই একজনও তো টাকা দিয়ে মূল্য মূল্য দিয়ে কোনোদিন দিক আদায় করেননি আপনার আগে কি কথাটা ঢুকেছে কি কথা রসুলের যুগে মুদ্রা ছিল দুই রকমের একটা বলে দিনার একটা বলে দিরহাম দিনার হচ্ছে কি সোনার মুদ্রা দিরহাম হচ্ছে রোপার মুদ্রা একটা দিনারে চার পয়েন্ট পাঁচ গ্রাম সোনা থাকে আর একটা দিরহামে দুই পয়েন্ট দু নশো পঁচাত্তর মিলিগ্রাম চাবি থাকে আর আপনি ভালো করে বুঝেন আমাকে দিতে হবে কতটি একশ্রা খেজুর দিতে হবে আড়াই কেজি আড়াই কেজি আড়াই কেজি খেজুরের জন্য ভাঙা মুদ্রা ছিল কি ভাঙা মুদ্রা ছিল দিরহামের নিচে কোন অন্য দিরহাম মুদ্রা ছিল দিনারের নিচে আর কোন মুদ্রা ছিল যেমন আমাদের পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার নোট গুলো আছে এরকম ছিল ছিল না আপনাকে কি দিয়ে আমি বুঝাবো বলুন তো যেখানে আমি ভালো করে জানি যে আল্লাহ রাসুলের যুগে কিছু লোক এমনও আছে যে এক দিনার দিয়ে দুটো দুম্বা বা দুটা খাসি বকরি কিনে নিয়ে চলে এসেছেন তাহলে যেখানে একদিন দিনারে দুটো খাসি পাওয়া যায় তাহলে দিনার দিয়ে ফিতরা দেওয়া চলবে সম্ভব হবে মগজে কুল আছে আচ্ছা আপনাকে আমি বলছি কুড়ি দিরহাম দিয়ে দুটো ছাগল পাওয়া যায়

আর আমাকে আর আপনার মতো পাবলিকগুলোকে একদম সোজা বাংলাতে বোকা বানিয়ে দেওয়া হচ্ছে কি রসলো যুগে কি মুদ্রা ছিল না আপনাকে চ্যালেঞ্জ করে বলছি রসোলের যুগে যে মুদ্রা ছিল দুইটা দুটা বাদে যদি তৃতীয় কোন মুদ্রা থাকে তাহলে আপনি আমাকে দেখান আর মুদ্রা দিয়ে যদি আল্লাহ রসলো যুগে দেওয়া চালু থাকতো আপনি বলছেন চালু থাকতো তাহলে নিশ্চয় আসতো তার মানে হলো এই যদি ছোট ছোট মুদ্রা থাকতো তাহলে এর কল্পনা আজ আমাদেরকে করতে হতো না আর এত খাটতে হতো না যেহেতু মুদ্রা কোনো বিকল্প ছিল না মাত্র দুটোই ছিল ভালো করে বুঝেন এই যে একসা একসা আল্লাহ আল্লাপের রসুল দিতে বলছেন একসা দাও একসা দাও এই একশা কিন্তু মূল্যের পরিবর্তে এই তুমি এই এক সাহা ফিতরা দাও মূল্যর টাকা ছিল না বা মুদ্রা ছিল না বলেই সা দিয়েছেন রাসুল এবং আল্লাহ রাসুলের যুগে এই জিনিসগুলো মূল্যেরই আকারে ব্যবহার করা হতো যদি আপনার বিশ্বাস না লাগে তাহলে আমি বলছি এই কথাটা যে রাসুল বলছেন কেউ যদি এমন একটা পশু কিনে যার থানে দুধকে আটকা আছে দুদিন থেকে কিনে নিয়ে গেলেন পরের দিন দুধ ধুলেন দেখা গেল যে দুধ মোড়ের মতো এলো না আপনি গরুওয়ালাকে দুধের দুধের জানওয়ারটাকে আপনি ফিরিয়ে দিন যে না ভাই এটা না হলো না আমার দুধ পোষাচ্ছে না আমার ফিরিয়ে দিন এবং আপনি যে দুধটা খেয়ে নিয়েছেন তার বিনিময়ে তাকে এক সা আপনি খেজুর দিয়ে দেন তাহলে দুধের দাম আল্লাহ রসুল কি দিয়ে মিটিতে বললেন টাকা ছিল না রে আল্লাহর বান্দা এই জন্য আল্লাহ রসুল কি বললেন এক সাহা খেজুর দিয়ে মিটিয়ে দাও এটা মূল্য এটা মূল্য ভালো করে বুঝতেছি না এটা মূল্য আবু তাইবা আসলে গায়ে হিজামা করলেন পুলিয়া লাগালেন রসুল বলছেন আবু তাইবাকে এক খেজুর দিয়ে দাও তাহলে গায়ে হিজামা লাগাতে গেলে আমি টাকা রসুন কি দিলেন একসাথে মূল্য মূল্য দিলেন কি দিয়ে খেজুর দিয়ে দেশে হয় না চলে যাচ্ছে আমাদের ছেলেপিলে গায়ে কিনতে আপনি যাচ্ছেন একটা হাড়ি কিনতে মাটি আজ আজও গ্রামের বাংলাতে গিয়ে দেখুন হাঁড়িটা হাড়িটা কত নেই ভাই তিন কিলো ধান লাগবে ধানটা কি হলো হাঁড়িটার মূল্য আর আপনি সবসময় খালি টাকা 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 দেখতে আছেন তাছাড়া আপনি এই ব্যাপারটাতে এত সংকীর্ণ কেন হাজরত আবদুল্লাহ বিন উমার বলছেন আমার নবী সাল্লাহ বে জাকাতিল ফিতরে শাহ আনমিন তামারিন আর শাহ আনমিন শাহরিন রসুল তো করেছেন একসা খেজুর কিমা একসা জব কিন্তু লোকেরা কি করলো এর সমতুল্য করে নিল কি যদি গম দাও তো আদসা তাহলে এটা ইবিনে উমার এটা একজন সাহাবি ইনি বলছেন কথা রসুলের যুগের ই এক জাহাদুল সাহাবি তিনি বলছেন লোকেরা ভ্যালু করে নিল কি যে জিনিসটাই একসা খেজুর সেই জিনিসটারই মূল্য হচ্ছে আদসা গম এটা ভ্যালু হচ্ছে না না হলে যদি বস্তুই প্রমাণ হতো তাহলে কোনদিন এই কথাটা হতো না যে সাহাবাহাম গমের বেলাকে আদশা করে দিলেন অর্থাৎ শো কেজি আর খেজুরের বেলা আড়াই কেজি বললেন তার মানে আড়াই কেজি খেজুরের সমতুল্য হচ্ছে আদশা গম তাহলে মানে এটা হচ্ছে ভ্যালুয়েশন আর এরা বলছে না ভ্যালু করতে হবে না ভ্যালু করতে হবে না আর যাতে ইন্দ্রিশ বছর পর পরদিন আলেন আর আশা করেন খুব বাত বললেন যে সিরিয়ার গম এত উন্নত মানে যে এটা যদি আমরা কি দিই দুই মানে মদিনার এক শাহ খেজুরের সমতুল্য তাহলে মতো যাত্রায় একজন স্বাভাবিক তিনি ভ্যালুয়েশন করছেন গমের কার সাথে জবের সাথে খেজুরের সাথে তার মানেটা কি এই এক শাহ খেজুর যেই মুদ্রাতে বাজারে পাওয়া যাবে ইয়াক আদশাহ যদি গম দেওয়া যায় তো সেটাই পাওয়া যাবে